হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। যদিও আজকে স্যাভেজ ফোর টোয়েন্টিতে আসার কথা ছিল হচ্ছে Hollywood এর জনপ্রিয় অভিনেতা ব্র্যাড পিটের ট্রি অফ লাইফ সিনেমাটি, বাট যেহেতু খুবই লেটেস্ট একটা সিনেমা এসেছে দ্য রকের, এবং দ্য রকের অনেক বড় একটা ফ্যান আমি, তো এই জন্য দ্য রকের লেটেস্ট সিনেমাটা যেটা বর্তমানে এই মুহূর্তে সিনেমা হলে চলছে পুরো দুনিয়াতে, সেই সিনেমাটা আমরা এক্সপ্লেন করবো অ্যাকচুয়ালি, যাতে আমাদের দর্শকদের অন্য কোথাও না যেতে হয়। তিনটা যে চ্যানেল আছে Movie Explain, তার মধ্যে থেকে তোমরা নতুন সিনেমাগুলো দেখতে পারো। ইভেন এখন থেকে আমি যে চেষ্টাটা করবো সেটা হচ্ছে শিডিউল মিডিউল যাই থাক, নতুন একটা Hollywood সিনেমা আসলো, অনেক নাম করলো, নতুন একটা তামিল সিনেমা আসলো বা ইন্ডিয়ান, জাপানিজ, korian যে সিনেমায় আসলো, তিনটার যে কোনো একটা চ্যানেলে আমরা রিলিজ করে দেবো এবং আমরা বলে দেবো কোন চ্যানেলে কোনটা দিলাম। আর সেই হিসেবে কিন্তু খুবই লেটেস্ট একটা সিনেমা দ্য সাবস্ট্যান্স, যেটা খুবই ডিস্টার্বিং সিনেমা, সেই সিনেমা কিন্তু আমরা আলামিন ফোর টোয়েন্টিতে এক্সপ্লেন করে দিয়েছি। এছাড়াও আলামিন ফোর টোয়েন্টিতে এখন কিন্তু horror মান চলছে এবং সেখানে অনেক horror সিনেমাগুলো অলরেডি পাবলিশ হয়েছে। তো এই চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে। আর এছাড়াও Random Video Channel কিন্তু ঠিক হয়ে গিয়েছে, সেখানেও কিন্তু কন্টিনিউয়াসলি সিনেমা আপলোড হবে। Random Video Channel আপলোড হয়েছে দুই হাজার চব্বিশ সালের আরেকটা নতুন সিনেমা, যে সিনেমাটির নাম হচ্ছে ব্লিঙ্ক টুয়াইস, আর ওটাও horror মিস্ট্রি সিনেমা, ওটা দেখে অনেক মজা পাবে। তো এই সিনেমার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। মানে আমরা তিনটা যে চ্যানেল রয়েছে একটার সাথে আরেকটা লিঙ্ক করে নতুন নতুন সিনেমা এনে এবং অগ্রিম শিডিউল করে তারপর আমরা সিনেমাগুলো তোমাদের জন্য উপহার দেবো। মানে আগে তোমরা যে এক্সপিরিয়েন্স পেয়ে থাকো না কেন আমাদের চ্যানেলগুলোতে, এখন থেকে ভিন্ন স্বাদ পাবে। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে, তুমি বিজ্ঞাপনটা চাইলে দেখতে পারো কিংবা চাইলে স্কিপ করে মূল ভিডিওতে যেতে পারো। গাইস, তুমি কি অন্যান্য ব্র্যান্ডে লস করে হতাশ? এখন সময় পরিবর্তনের, এখনই ক্রিকেক্সে যোগ দাও এবং অ্যাকাউন্ট খোলো, আর তোমার লসের পরিমাণ লাইভ কাস্টমার কেয়ারে জানাও এবং সাইন আপ বোনাস হিসেবে পেয়ে যাও পাঁচ হাজার টাকা পর্যন্ত। আর ক্রিকেক্সে জিমি গেম খেলো এবং উপভোগ করো প্রতিদিন পঞ্চাশটি ফ্রি স্পিনের সুবিধা, আর মাত্র পাঁচশো ডিপোজিট করো এবং ইনস্ট্যান্টলি পেয়ে যাও তিনশো টাকা বোনাস। আর জন্মদিনে ক্রিকেক্স তোমাকে দিচ্ছে এক হাজার টাকার বিশেষ বোনাস। আর এভিয়েটর গেম খেলো এবং উপভোগ করো দশ পার্সেন্ট ক্যাশব্যাক আর সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আর তুমি তোমার জেতা টাকা সুবিধাজনক এবং নিরাপদ উপায়ে তুলতে পারো। এখানে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোন পে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে লেনদেন দ্রুত এবং নিশ্চিন্ত করতে পারো। আর এর জন্য পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপনই দেই না কেন তোমরা সেটা সম্পর্কে ভালো মতো জেনে বুঝে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো যাই হোক, সিনেমার নাম হচ্ছে রেড ওয়ান। এটা রিলিজ পেয়েছে হচ্ছে পনেরো নভেম্বর, মানে মাত্র পনেরো বিশ দিন আগে রিলিজ পেয়েছে। এবং এই সিনেমাটি তৈরিতে নির্মাণ করা হয়েছে বাংলাদেশে প্রায় পঁচিশশো কোটি টাকা এবং আইএমডিবি রেট হচ্ছে অনেক ভালো, দশে সিক্স পয়েন্ট এইট এবং বক্স অফিসে এখনো পর্যন্ত সিনেমাটা আয় করেছে হচ্ছে প্রায় চার হাজার কোটি টাকার মতো। তো বুঝতেই পারছো সিনেমাটি ব্লকবাস্টার হিট হতে যাচ্ছে। আর এই সিনেমাটির এক্সপ্লেন দেখে তুমি মোটেও মজা পাবে না ভাই, কারণ এই সিনেমাটিতে অনেক ভিজুয়াল গ্রাফিক্স রয়েছে, অনেক ফানি ব্যাপার রয়েছে, কমেডি রয়েছে, তারপর তোমার অনেক ব্যাপার রয়েছে যেটা তুমি আসলে এই এক্সপ্লেন দেখে ঘোড়ার ডিমও বুঝতে পারবে না। তো তোমাকে অ্যাকচুয়াল সিনেমাটা দেখতে হবে। তবে আমি এই ভিডিওতে শর্টকাটে তোমাকে জাস্ট প্লটটা বুঝিয়ে দেবো বা কাহিনীটা বুঝিয়ে দেবো, যাতে পরবর্তীতে তুমি যখন অ্যাকচুয়াল সিনেমাটা দেখবে তুমি মজা পাও। তো সিনেমার শুরুতে আমাদের ক্রিসমাস পার্টি দেখানো হয়, যেখানে বাবা মা বাচ্চাদের সাথে ক্রিসমাস পার্টি এনজয় করছিল। তো তাদের মধ্যে একটা বাচ্চা ছিল হচ্ছে জ্যাক। আর সে তার বন্ধুদের সাথে তখন একটা গেম খেলা শুরু করে, সেটা হচ্ছে সান্তা ক্লজের গিফটগুলো খুঁজে বের করতে হবে। তো জ্যাক একটা বুদ্ধিমান ছেলে, করে কি বাড়ির মধ্যে রুমে গিয়ে গিফট খুঁজতে থাকে এবং অবশেষে গিফটটা পেয়েও যায় এবং এই বাজিতে জ্যাক গেমটা জিতে যায় এবং এই জন্য তার বন্ধুরা তাকে চকলেট গিফট দেয়। কিন্তু তখনই পেছন থেকে জ্যাকের আঙ্কেল চলে আসে এবং এই ধরনের জুয়া গেম খেলার জন্য শাসন করে, কারণ বুঝতেই পারছো বাজি ধরে গেম খেলা মোটেও ভালো ব্যাপার নয়। আর গেমটা ছিল হচ্ছে বাড়ির ভেতরে আমি জিনিসটা লুকাবো, তুমি খুঁজে বের করবে। তো এরপর সিন চলে যায় হচ্ছে তিরিশ বছর পর, যেখানে আমরা দেখি জ্যাক অনেক বড় হয়ে গিয়েছে এবং সে বিয়ে করেছে, বাচ্চা আছে, পরিবার রয়েছে। আর তার বউয়ের নাম হচ্ছে ম্যারিয়ানা, ছেলের নাম থমাস। কিন্তু অন্যান্য আমেরিকান ফ্যামিলির মতো ওরও ডিভোর্স হয়ে গিয়েছে ওর বউয়ের সাথে। তো এ কারণে ছেলে থমাস তার মায়ের সাথে থাকে, তবে জ্যাক তার ছেলের সাথে মাঝে মাঝে দেখা করতে আসে। তো একদিন জ্যাক তার ছেলেকে স্কুল থেকে বাড়িতে নিয়ে যাচ্ছিল, আর তারপর তারা দুজন গাড়িতে অনেক গল্প করে। আর এরপর জ্যাক করে কি তার ছেলেকে তার মায়ের কাছে দিয়ে আসে এবং পরবর্তী মিশনের জন্য প্ল্যানিং করতে চলে যায়। তো এরপর আমরা দেখতে পাই জ্যাক করে কি একটা রেস্টুরেন্টে যায় একটা পেপার আর একটা কাপ চুরি করে। সিরিয়াসলি এত ছোট চোর তুই, সিরিয়াসলি ভাই। তো এরপর সে যায় পার্কে এবং সেখানে অনেকগুলো মেয়ে এক্সারসাইজ করছিল। আর কিছুক্ষণ পরে সেই পেপার আর কফি দিয়ে সেখানে যে সার্কিট রয়েছে সেখানে আগুন ধরিয়ে দেয় শর্ট সার্কিট করে। তো এর ফলে যেটা হয়, ওখানে যে মেয়ে বা সিকিউরিটি গার্ডরা ছিল তারা হুলস্থুল হয়ে আগুন নেভাতে যায়। আর ওই সুযোগে জ্যাক করে কি একটা মেয়ের ব্যাগ থেকে আইডি কার্ড চুরি করে নেয়। আর এখানে উল্লেখ্য, এটা ছিল একটা সার্ভার অফিস। তো এই সার্ভার অফিসে মূলত এরা সবাই কাজ করতো এবং তাদেরকে বাধ্যতামূলক ব্যায়াম করানো হতো। এরকম একটা নিয়ম আমাদের দেশেও করা উচিত। এরপর ও করে কি সে সার্ভার অফিসে ঢোকে এবং সেই মেয়ের আইডি কার্ড ব্যবহার করে সোজা ওটার যে জিওগ্রাফিক্যাল বা মেন সার্ভার রুম রয়েছে সেখানে গিয়ে মেন তারের মধ্যে একটা হ্যাকিং ডিভাইস লাগিয়ে দেয়, যাতে এখানের যে জিওগ্রাফিক্যাল সার্ভার রুম রয়েছে সবকিছু হ্যাক করতে পারে। তো এর মানে হয়তো ছোট চোর আর একটু বড় চোরই আর কি। তো এরপর সে তার কাজ অনেক চালাকের মাধ্যমে শেষ করে সেই বিল্ডিং থেকে বের হয়ে আসে। আর সে এত ভালো লেভেলের চোর যে, এবং তার সে চুরি বিদ্যার দক্ষতা, এটাকে আমরা অনেকটা বাংলাদেশে যে গরু চোর আছে তাদের সাথে তুলনা করতে পারি। কারণ শীতের দিনে গরু চোররাও করে কি বাড়ির ভেতর থেকে গরু নিয়ে যায়, কেউ ঠিকও পায় না। তো এরকম ভাবে ও চুরি করে যায়, কেউ ঠিকও পায় না। তো যাই হোক, এরপর সিন শিফট হয়, আমাদের আমেরিকার একটা শপিং মল দেখানো হয় যেখানে ক্রিসমাস আসার আগে অনেক বড় আয়োজন করা হচ্ছে এবং সেখানে আমরা আমাদের সবাই প্রিয় দ্য রককে দেখতে পাই। এই সিনেমাতে যার নাম হচ্ছে ক্যালাম ড্রিফট, তবে এখানে আমরা তাকে ড্রিফট বলে ডাকবো আর কি। তো এই জায়গাতে আমরা দেখি এখানে কিছু লোক সান্তার যে গিফটগুলো ছিল সেগুলো চুরি করছে, বাট এটা দেখে ড্রিফট অনেক রেগে যায়, I mean rock. আর এর কারণটা হচ্ছে ড্রিফট সান্টা ক্লজের বডিগার্ড ছিল, আর ওরা যেহেতু ক্রিসমাসের আগেই গিফট চুরি করছিল এই জন্য ওর খুব মাইন্ডে লাগে এবং ঝাড়ি মারি দেয়। আর তারপর ড্রিফট করে কি সান্তা ক্লজকে নিয়ে ওদের দুনিয়াতে যেতে থাকে। তো এখানে লক্ষ্য সান্তা কোনো সাধারণ মানুষ নয়, সে সত্যিকারের সান্তা ক্লজ ছিল, I mean Angel type বলতে পারো। আর এখানে আমরা জানতে পারি সান্তা ক্লজের কিন্তু একটা নিজস্ব গাড়ি ছিল যেখানে অনেক বড় বড় বলগা হরিণ রয়েছে, আর এই বলগা হরিণ উঠতে পারে। তো এই বলগা হরিণ দিয়ে তারা তাদের গাড়ি দিয়ে এই দুনিয়া থেকে যেতে থাকে। আর তাদের দুনিয়াটা ছিল হচ্ছে অন্য একটা ডাইমেনশনে। মনে করো আমাদের আশেপাশে জিনরা রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, আমরা পৃথিবীর ডাইমেনশনে রয়েছে, ওরা আরেকটা ডাইমেনশনে রয়েছে। মানে আমার এই জায়গাতেই মনে করো কেউ টয়লেট করছে, সে আরেক ডাইমেনশনে, এরকম একটা ব্যাপার। তো এরপর সান্তা ক্লজ একটা ওয়ার্ম হলে প্রবেশ করে এবং এই ওয়ার্ম হলটাই কিন্তু ওদের যে আরেকটা ডাইমেনশন সেটার সাথে সম্পর্কিত, মানে ওই জায়গাতে নিয়ে যায়। আর এই সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই। তো এরপর যখন সান্তা ক্লজ are দ্য রক ওই ওয়ার্ম হলে প্রবেশ করে, এই ব্যাপারটা জ্যাক জেনে যায়, কারণ আমরা জানি ও তো জিওগ্রাফিক্যাল সার্ভার রুমটা হ্যাক করে রেখেছিল। তো ওর কাছে পুরো পৃথিবীর জিওগ্রাফিক্যাল তথ্য ছিল এবং এখানেও যে জিনিসটা দেখতে পাই যে হুট করে একটা অবজেক্ট গায়েব হয়ে গেল আকাশ থেকে। আর অন্যদিকে আমাদের একটা গ্রুপকে দেখানো হয় যারা জ্যাকের কাছ থেকে তথ্য নিয়ে সেই জায়গাতে যায় যেখানে ওয়ার্ম হলের লাস্ট দেয়ালটা ছিল। তো ওয়ার্ম হলের সাথে ওদের ধাক্কা লাগে এবং এর ফলে যেটা হয় ওয়ার্ম হলের যে কোঅর্ডিনেট এটা ওরা জেনে যায়, মানে শান্তার দেশ সম্পর্কে ওরা জেনে যায়। আর তারপর ওদের দলের লিডার যে ছিল একটা মেয়ে, যাকে প্রথমে দেখে তো সে করে কি তার একজন লোককে বলে ওয়ার্ম হোল ছিদ্র করার জন্য, মানে ওর মাধ্যমে তারা সান্তা ক্লজের দুনিয়ায় প্রবেশ করবে। আর অন্যদিকে শান্তার নিককে দেখানো হয়, তারা তাদের ডাইমেনশনে চলে গিয়েছে, তাদের দুনিয়াতে চলে গিয়েছে। তো ওখানে আমরা দেখতে পাই অনেক ধরনের মনস্টার টাইপ প্রাণী রয়েছে, ভালুকের মতো প্রাণী রয়েছে, মানে সবাই কথা বলতে পারে, অন্যরকম একটা ব্যাপার। এবং ওখানে মানুষ রয়েছে। তো তারা সবাই দিন রাত কাজ করছে একটা কারণেই, যাতে ক্রিসমাসের দিন সব বাড়ি বাড়ি গিফট দিতে পারে, কারণ ক্রিসমাসের আর মাত্র একদিন চার ঘন্টা বাকি রয়েছে। আর এই অল্প সময়ের মধ্যে সান্তা ক্লজ are the রককে অনেক কাজ করতে হবে। তো যাই হোক, দ্য রক তার সারাদিনের কাজ শেষ করে একটা জায়গায় সব কিছু দাঁড়িয়ে দেখছিল, আর তখনই ওর নজর যায় একটা বিল্ডিং এর উপরে, যেটা সান্তা ক্লজের রুম ছিল। তবে ও যখন রুমের দিকে তাকায় ওর কাছে একটু অস্বাভাবিক লাগে ব্যাপারটা, যে কোন একটা গড়বড় হয়েছে। তো এরপর ও নিজে যায় বিল্ডিং এ অ্যাপার্টমেন্ট চেক করার জন্য, আর গিয়ে দেখতে পায় ওখানে সান্তা ক্লজ নেই এবং বুঝতে পারে যে সান্তা ক্লজকে কিডন্যাপ করা হয়েছে। তো ও করে কি দ্রুত কন্ট্রোল রুমে সান্তা ক্লজের কিডন্যাপের হওয়ার খবর সবাইকে জানিয়ে দেয় এবং আমরা দেখি পুরো আর্মি এবং বাকি সবাই সান্তা ক্লজকে খুঁজতে শুরু করে এবং অনেক খোঁজার পরে তারা সান্তা ক্লজের খোঁজও পেয়ে যায়। কিন্তু সান্তাকে যারা কিডন্যাপ করেছে তারাও হাইলি মনে করো যে খুব অ্যাডভান্স ছিল, আর এই কারণে ওরা ওদের অ্যাডভান্স যন্ত্র দিয়ে সান্তাকে ওদের চোখের সামনে দিয়ে কিডন্যাপ করে নিয়ে যায়, ওরা কিছুই করতে পারে না। আর তারপর দ্য রক যখন কন্ট্রোল রুমে আসে তখন তাদের যে মহিলা বস রয়েছে সে চব্বিশ ঘন্টার মধ্যে সান্তাকে খুঁজে বের করতে বলে। আর এরপর তদন্ত করে জানা যায় যে জ্যাক নামের একটা ছেলে ওদের জিওগ্রাফিক্যাল সার্ভার রুম হ্যাক করে ফেলেছিল, যার কারণে ওয়ার্ম হোল এবং ওদের দুনিয়ার যে ডাইমেনশন এর সম্পর্কে পৃথিবীর মানুষ জানতে পেরেছে। তো তখন লেডি বস বলে জ্যাককে ধরার জন্য আমি কিছু আর্মি অলরেডি ওর বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ওরা জ্যাককে ধরে নিয়ে আসবে, তাহলে আমরা এই কিডন্যাপের ব্যাপারে জানতে পারবো কেন কিডন্যাপ করা হয়েছে, কারা কিডন্যাপ করেছে। আর অন্যদিকে দেখানো হয় জ্যাক বাড়িতেই ছিল, কিন্তু হঠাৎ করেই জ্যাকের উপরে কিছু লোক আক্রমণ করে বসে, আর এদেরকে পাঠানো হয়েছে ওই সান্তাদের দুনিয়া থেকে, ওই ডাইমেনশন থেকে, মানে এরা সান্তার লোক আর তাদের কাছে অনেক মডার্ন টেকনোলজি ছিল। তারা সবাই মিলে ক্রিসকে ধরার চেষ্টা করে, কিন্তু ক্রিস এখানে অনেক বুদ্ধি করে কৌশল করে সবার কাছ থেকে বেঁচে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সংখ্যা যেহেতু অনেক বেশি ছিল, এর সাথে মডার্ন টেকনোলজি ছিল, এ কারণে ক্রিসকে তারা ধরতে সক্ষম হয় এবং তারা ক্রিসকে অজ্ঞান করে সান্তা ক্লজের দুনিয়াতে নিয়ে আসে। তো এরপর দ্য রক ওকে জিজ্ঞাসা করে, হালার পুত হালা, তোর মায় লাগে আমার খালা, তুই কেন সান্তা ক্লজকে কিডন্যাপ করেছিস? বাট জ্যাক তো এর কিছু বুঝতেই পারে না। তো ক্রিস তখন বলে, আমি একটা সাদা মানুষ ডাইলের ভাত খাই, আমি সান্তা ক্লজকে কিডন্যাপ করে কি করবো? আর তোমরা সান্তা ক্লজ কি বলছো আমি তো বুঝতে পারছি না, মানে অ্যাকচুয়ালি সান্তা ক্লজ যে এক্সিস্ট করে এটা তো সাধারণ মানুষ জানতো না, মনে করে এটা একটা কাল্পনিক চরিত্র। তো যাই হোক, তখন ওদের লেডি বস আসে এবং জিজ্ঞাসা করে, তুই সার্ভার হ্যাক করে আমাদের ওয়ার্ম হলের তথ্য কাকে দিয়েছিলি আর কারা সান্তা ক্লজকে কিডন্যাপ করেছে, আর যেহেতু কিডন্যাপ হয়েছে এর জন্য তুই দায়ী। জ্যাক তখন বলে, আমি খুবই সাধারণ একটা চোর, শীতের দিনে বাংলাদেশে যাই গরু চুরি করার জন্য, আর যখন অফ সিজন থাকে তখন আমি এখানে টাকার জন্য অন্যের হয়ে কাজ করি। তবে যে আমাকে এই কাজটা দিয়েছিল যে সার্ভার হ্যাক করে যেখান থেকে কোনো অবজেক্ট ভ্যানিশ হয়ে যাবে সেই লোকেশনটা দেওয়া, এটা আমি ডার্ক ওয়েবের মধ্যে কাজটা নিয়েছিলাম। তো আমি জানি না তারা কে ছিল, এবং ডার্ক ওয়েবে শুধুমাত্র টাকার লেনদেন হয়ে থাকে এবং কাজের লেনদেন হয়ে থাকে, কার জন্য কাজ করলাম কি করলাম এগুলো আমরা জানি না। তো এরপরে লেডি বস বলে, দেখো এই দুনিয়া শুধুমাত্র মানুষদের নয়, এই দুনিয়া প্রাণীদেরও, এবং এই দুনিয়াতে অনেক অদ্ভুত সব প্রাণী ছিল যারা হাজার হাজার বছর আগে এক্সিস্ট করতো, তারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে, মানুষরা অনেকে জানেও না এইসব প্রাণী সম্পর্কে, বাট আমাদের কাজ হচ্ছে এইসব বিলুপ্ত প্রাণীদের বাঁচানো। এবং পৃথিবীতে এখনো লুকিয়ে লুকিয়ে অনেক এই ধরনের প্রাণী বসবাস করছে আলাদা ডাইমেনশন করে। তো লেডি বস তখন বলে তুমি আমাদের সকল তথ্য দাও যে কারা তোমাকে সার্ভার হ্যাক করতে বলেছিল। তখন জ্যাক বলে, জ্যাককে আমি ভুলে ভুলে ক্রিস বলতে পারি, এর কারণটা হচ্ছে ওর আসল নাম হচ্ছে ক্রিস, ক্যাপ্টেন আমেরিকা, বুঝতেই পারছো। তো জ্যাক বলে আমি তো যাই না, বাট তখন লেডি বস রেগে যায় এবং একটা ভালুক টাইপ মানুষকে দায়িত্ব দেয় জ্যাকের কাছ থেকে তথ্য জানার জন্য। কিন্তু ভয় পেয়ে জ্যাক মুতে দেয় এবং বলে আমি তো নাম জানি না, কিন্তু হ্যাঁ আমি আমার হ্যাকিং স্কিলটা কাজে লাগাতে পারি তোমাদের জন্য। তো এরপর জ্যাক রাজি হয়ে যায় ওদের সাথে কাজ করার জন্য, কিন্তু লেডি বস তোকে বিশ্বাস করেন ওর পায়ে একটা ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে দেয়, মানে আমাদের জ্যাক যেখানে থাকবে ওরা লোকেশন পেয়ে যাবে। আর অন্যদিকে সান্তা ক্লজকে দেখানো হয়, তাকে একটা অদ্ভুত স্থানে বন্দী করে রাখা হয়েছে যেটা পৃথিবীর কেউ যায় না, খালি তুমি আর আমরা জানি আর কি, কারণ আমরা দেখছি ব্যাপারটা। আর তারপর সেখানে একটা মহিলা আসে, যদিও মেয়ে বলা যায়, আর তার নাম হচ্ছে হেলা, সেই সুন্দরী। হ্যাঁ, তো যাই হোক এই হেলাকে দেখে আমি মনে করেছিলাম এটা হয়তো আমাদের হ্যারি পটারের সেই এমা ওয়াটসন, বাট এটা এমা ওয়াটসন নয়। তো যাই হোক এই হেলাকেই কিন্তু শান্তার লোকেশন দিয়েছিল হচ্ছে আমাদের জ্যাক। আর এখানে আমরা জানতে পারি হেলা কোনো সাধারণ মানুষ নয়, তার কাছে অলৌকিক শক্তি রয়েছে। আর তার আরেকটা স্পেশাল ক্ষমতা রয়েছে, সেটা হচ্ছে হেলার নাম যদি কেউ উচ্চারণ করে সে তার সকল কথা শুনতে পারবে, তাকে কন্ট্রোল করতে পারবে। বিষয়টা বুঝিয়ে বলি, এই যে আমি এতবার হেলা বললাম না, আমার অনেক রিস্ক হয়ে গেল। হেলা এখন চাইলে আমাকে কন্ট্রোল করতে পারবে, আমার সকল কথা শুনতে পারবে। তো তোমরা কেউ হেলার নাম নিও না। তো যাই হোক এখানে আমরা আরো জানতে পারি হেলার তেরো জন সন্তান রয়েছে, মানে এখানে হেলার যে আর্মি রয়েছে এই আর্মির সবগুলোই হেলার সন্তান। এবং দেখো এখানে একটা ধলা, একটা কালা, একটা নিগ্রো, একটা আমার মতো, তার মানে হেলা বুঝতেই পারছো তেরো ভাতারি ছিল আর কি। আর এই জন্য হেলার তেরোটা সন্তান, এবং এই তেরোটা সন্তান তারা হেলার আদেশে যে কাউকে মেরে ফেলবে। তো বুঝতেই পারছো তুমি যদি ক্ষমতা চাও, শক্তিশালী হতে চাও, যত পারো সন্তান জন্ম দাও, পঞ্চাশটা সন্তান থাকলে তোমার সাথে আর কেউ লাগতে আসবে না, এমপি নির্বাচন তুমি একাই করতে পারবা। তো যাই হেলার উদ্দেশ্য কি, হেলাও মূলত এমপি হতে চায়, তবে কোনো এলাকার না, পুরো পৃথিবীর এমপি হতে চায়। সে পুরো পৃথিবীতে তার রাজত্ব কায়েম করতে চায়। আর এই কারণে সে শান্তাকে কিডন্যাপ করেছে একটা গভীর ষড়যন্ত্রের প্ল্যান হিসাবে, এবং এই শান্তার পাওয়ার দিয়ে সে পুরো পৃথিবীকে কন্ট্রোল করতে পারবে, কারণ বুঝতেই পারছো শান্তার ভেতরেও তো একটা স্পেশাল ক্ষমতা রয়েছে। তো যাই হোক হেলা শান্তাকে অনেক গভীরভাবে দেখতে থাকে, কারণ একদিন পরেই সে গড লেভেলের পাওয়ার পেয়ে যাবে। অ্যাকচুয়ালি হেলা অনেক আগে থেকে একটা সিক্রেট প্রজেক্টে কাজ করছিল, কি সেই সিক্রেট প্রজেক্ট আর একটু পরে জানতে পারবে। তো যাই হোক এরপর হেলা করে কি শান্তাকে অজ্ঞান করে ওর ভেতর থেকে শক্তি নিতে থাকে। মানে শান্তার ভেতরে একটা স্পেশাল স্কিল রয়েছে, সেটা হচ্ছে পুরো পৃথিবীর বাচ্চাদের সকল তথ্য রয়েছে ওর কাছে, সেগুলো নিতে থাকে। আর এইদিকে আমাদের জ্যাক are the রককে দেখানো হয়, আর তারা শান্তাকে খোঁজার মিশন শুরু করে দিয়েছে। তো ওরা পৃথিবীতে এসেছে, পৃথিবীতে এসে প্রথমে ঢুকে হচ্ছে খেলনার দোকানে, এবং সেখান থেকে আমাদের রক অনেকগুলো বাচ্চাদের খেলনা কিনতে থাকে, এবং এখানে আমাদের রক খালি ছোট ছোট গাড়ি আর রোবট কিনতে থাকে। এটা দেখে ক্রিস অবাক হয়ে যায় এবং হাসে যে বড় হয়ে বাচ্চাদের খেলনা কেন কিনছো। কিন্তু এরপর রক করে কি রাস্তায় একটা খেলনা গাড়ি রাখে এবং ওর যে জাদুর ব্রেসলেট রয়েছে সেটা দিয়ে ওই গাড়িটাকে সত্যিকারের গাড়িতে রূপান্তরিত করে। এবং এরপর জ্যাক তো এটা দেখে অবাক হয়ে যায় এবং ও করে কি আবার যায় হচ্ছে ওই খেলনার দোকানে এবং বলে আমাকে মিয়া খালিফার একটা পুতুল দাও তো। বাট রক বলে লাভ নাই, তোরা আমি অরিজিনাল মিয়া খালিফাই না দিব না। তো যাই হোক এরপর ওরা গাড়িতে চলে আসে, আর তারপর দ্য রক বলতে থাকে দেখো আমি হচ্ছে সান্তা ক্লজের পার্সোনাল বডিগার্ড, আমার কাজ হচ্ছে শান্তাকে সবসময় রক্ষা করা, কিন্তু এবার আমার কয়েক মিনিটের অনুপস্থিতিতে শান্তাকে কিডন্যাপ করা হয়েছে, কিন্তু আমার জান প্রাণ দিয়ে আমি শান্তাকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করব। তো এরপর রক করে কি সান্তার সম্পর্কে বলতে থাকে যে ক্রিসমাসের দিন সান্তা পুরো পৃথিবীর কোটি কোটি বাচ্চাদের গিফট দেয় এবং বাচ্চারা ক্রিসমাসের আগেই করে কি তাদের উইশগুলো করতে থাকে, কার কি ইচ্ছা, কি গিফট নেবে, আর ওই ইচ্ছাগুলো আমাদের এখানে অটোমেটিক্যালি লিস্ট হয়ে যায়। তো তোমরা যদি সাধারণ মানুষের লিস্ট পড়তে শুরু করো বছরের পর বছর লেগে যাবে, তারপর লিস্ট শেষ করতে পারবে না। কিন্তু সান্তা ওই পাওয়ার দিয়ে ওই লিস্ট কয়েক সেকেন্ডে পড়ে ফেলতে পারে। সকল বাচ্চার তথ্য সান্তার কাছে রয়েছে, আর সেই হিসেবে সে সঠিক সময় ওই গিফটগুলো পৌঁছে দিতে পারে। মানে সান্তার কাছে টাইম ডাইমেনশন অন্যরকম কাজ করে আর কি। আমাদের কাছে ধরো যেটা এক ঘন্টা, সান্তার কাছে সেটা কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। তো যাই হোক, এরপর তারা দুজন একটা সমুদ্রের বিচে আসে, আর এখানে একটা লোক ছিল যেই মূলত জ্যাককে ওই সার্ভার ডাটা হ্যাক করতে বলেছিল। তো জ্যাক এরপর করে কি রককে ওই লোকের দিকে তাকে ইশারা করে। তো এখানে আমাদের দ্য রক করে কি বডি ফিটনেস ভালো, তো কোনো রকমের প্ল্যানিং ছাড়াই ওই লোকের কাছে যায়। সিরিয়াসলি, যাদের বডি ফিগার অনেক বেশি ভালো তাদের ব্রেন একটু কম খাটে, এটা বাস্তব। মানে ওরা বডি নিয়ে এত বেশি অবজেস থাকে যে ব্রেন খাটানোর সময় পায় না। তো যাই হোক, রক কিছু বলার আগেই ওই লোকটার যে বডিগার্ড তারা আবার রককে ঘিরে ধরে, কিন্তু রক তাদের সাথে লড়াই শুরু করে এবং এখানে আমরা দেখতে পাই দ্য রক তার পাওয়ারের মাধ্যমে নিজের পাওয়ার ছোট বড় করে ওদের সাথে লড়াই করতে থাকে এবং তাদের সবাইকে সহজে মারার পরে দ্য রক করে কি ওই লোকটাকে জিজ্ঞাসা করে, তুই জ্যাককে সার্ভার হ্যাক করতে কেন বলেছিলি এবং শান্তাকে কেন কিডন্যাপ করা হয়েছে তোর বসকে? তো ওই বস তখন বলে আমাকে মাইরা ফেললো, আমি বসের নাম বলতে পারবো না, কারণ বসের নাম নিলে আমার জীবন চলে যেতে পারে। তো এই জন্য সে বালের মধ্যে বসের নামটা লিখে দেয়, যেটা হচ্ছে হেলা। কিন্তু আমাদের যে হাদারাম জ্যাক ও করে কি হেলা নামটা উচ্চারণ করে ফেলে এবং ওই লোকটাও তখন বলে হেলা নামটা বলো না। তো এর ফলে কি হয়, দুজনেই হেলা নাম উচ্চারণ করে আর এরপর ওই হেলা করে ওই লোকটাকে কন্ট্রোল করা শুরু করে, মানে ওই লোকটার ভিতরে হেলা চলে আসে। তো তখন আমাদের রক করে কি হাইটেক চশমা পরে এবং হেলাকে জিজ্ঞাসা করে তুমি কেন সান্তা ক্লজকে কিডন্যাপ করেছো? তো হেলা তখন বলে তোরা খালি দেখতে থাক যে কিভাবে আমি পৃথিবীর সকল মানুষকে কন্ট্রোল করে একটা নতুন পৃথিবী বানাবো, যেখানে খালি আমি আর আলামিন থাকবো, আর কেউ থাকবে না। আলামিনের বউ পর্যন্ত আমি কন্ট্রোল করে নিয়ে নেবো। এবং এরপর হেলা করে কি দ্য রককে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু আমাদের দ্য রক তো অলরেডি হাইটেক চশমা পরে রেখেছে, আর এই কারণে ওদের অফিসের সবাই এটা দেখতে পাচ্ছিল যে হেলার উদ্দেশ্য কি। তো এরপর হেলা করে কি ওই লোকটা শরীর থেকে চলে যায়, বাট তখনই সমুদ্র থেকে একটা বাস বেরিয়ে আসে আর ওই বাসের মধ্যে থেকে তিনজন তোমার বরফের মনস্টার বের হয় বা স্নোম্যান বের হয়। তো সাধারণ মানুষ যখন এটা দেখে তারা তো শকড হয়ে যায়, are the rock বুঝতে পারে এই মনস্টারদেরকে হেলায় পাঠিয়েছে দ্য রক এবং জ্যাককে মারার জন্য। তো এরপরে মনস্টার সবাইকে মারতে শুরু করে, প্রথমত সাধারণ মানুষদের, এবং যাদেরকে ওরা অস্ত্র দিয়ে মারছিল তারাই বরফে রূপান্তরিত হয়ে যাচ্ছিল। কিন্তু রক করে ওই মনস্টারদের সাথে লড়াই করা শুরু করে, আর তারপর সেই লোকটাকে যখন মারতে যায় ওই মনস্টার যার ভেতরে হেলা ঢুকেছিল একটু আগে, রক করে ওই মনস্টারের নাকটা যখন খুলে দেয়, মনে করে গাজরের নাক, তখন এই মনস্টার ভেঙে পড়ে। আর তারপর দ্য রক আর জ্যাক দুজনে ওই মনস্টারের সাথে লড়াই করতে করতে সবগুলো নাক খুলে দেয় এবং সবগুলো মনস্টার মরে যায়। আর এরপর তোমার দ্য রকের পুরো টিমটা চলে আসে, সান্তা ক্লজের টিম, এবং তারা এখানে এসে তদন্ত করা শুরু করে, গাজর তদন্ত করে, মুখ তদন্ত করে। তো এরপর তারা এখানে অনেক তথ্য পেয়ে যায়, কি পায় আমরা জানি না। মানে এটা মূলত বাচ্চাদের টার্গেট করে সিনেমাটা তৈরি করা হয়েছে ক্রিসমাস উপলক্ষে, জানো ছাব্বিশ তারিখে ক্রিসমাস আসছে, সেই হিসেবে হয়তো সিনেমাটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, এখানে সবকিছু গবেষণা করে ওদের যে লেডি বস রয়েছে সেই সিদ্ধান্ত উপনীত হয় যে এই জায়গাতে সান্তা ক্লজের যে ছোট ভাই সে অনেকদিন বসবাস করেছিল। তো এটা শুনে জ্যাক তো অবাক হয়ে যায় যে সান্তা ক্লজের আবার ভাই আছে। তো এরপর আমরা কাহিনী জানতে পারি, ফুল কাহিনী। অ্যাকচুয়ালি অনেক বছর আগে সান্তা ক্লজ আর তার ছোট ভাই একসাথে মিলে ক্রিসমাসের দিনে বাচ্চাদের গিফট করতো। কিন্তু ধীরে ধীরে সান্তা ক্লজের ভাইয়ের মনে হতে থাকে যে আমাদের শুধুমাত্র আলামিনের মতো ভালো বাচ্চা নয়, তোমাদের মতো পাজি বাচ্চাদেরও গিফট দেওয়া উচিত, যাতে ওরা খুশি থেকে আস্তে আস্তে ভালো হয়। তো এরপর ওর ছোট ভাই করে কি তোমাদের মতো খারাপ বাচ্চাদেরও লিস্ট বানাতে থাকে। আর এই কারণে সান্তা ক্লজও করে কি আলামিনদের মতো ভালো বাচ্চাদের সাথে তোমাদের মতো খারাপ বাচ্চাদের গিফট দেওয়া শুরু করে। কিন্তু এটা শান্তার পছন্দ হয় না। কিন্তু আস্তে আস্তে এটা করতে করতে হয় কি শান্তা বিরক্ত হয়ে যায়, কারণ তোমাদের মতো পাজি বাচ্চাদের কেন গিফট করবে। তো যাই হোক, এটার কারণে দুই ভাইয়ের ঝগড়া লেগে যায় এবং এরপর থেকে দুই ভাই আলাদা আলাদাই। আর তারপর শান্তা শুধুমাত্র ভালো বাচ্চাদের গিফট দেওয়া শুরু করে, কিন্তু অন্যদিকে শান্তার যে ছোট ভাই সে হেলার সাথে হাত মিলিয়ে নেয়। তো এর জন্য হতে পারে যে শান্তার ভাই মূলত শান্তাকে কিডন্যাপ করিয়েছে। তো এরপর দ্য রক সিদ্ধান্ত নেয় শান্তার ভাইকে খুঁজে বের করবে, কারণ ওই এটা করেছে নিশ্চিত, ওকে ধরতে পারলে সব বের করা যাবে। তো এরপর দ্য রক আর জ্যাক করে কি বরিশালের মাইজদি উপজেলার উদ্দেশ্যে রওনা হয়। অ্যাকচুয়ালি সান্তা ক্লজের ভাইয়ের সর্বশেষ লোকেশন বরিশালের মাইজদিতে পাওয়া গিয়েছিল। তো ওখানে যাওয়ার পরে তারা দুটো মনস্টার দেখতে পায়, ও দুটো মনস্টার পাহারা দিচ্ছে। তো রক তখন করে কি ওই দুটো মনস্টারকে বিভ্রান্ত করার জন্য ওর ব্রেসলেট দিয়ে একটা খেলনা মুরগিকে আসল মুরগি বানিয়ে ছেড়ে দেয়। তো এরপর ওই মনস্টার দুটো ওই মুরগির পেছনে চলে যায়। আর এই সুযোগে জ্যাক are দ্য রক করে কি ভেতরে ঢুকে, কিন্তু ভেতরে যখন ওরা যাচ্ছিল মূর্তির নিচে অনেকগুলো সোনার কয়েন দেখতে পায় জ্যাক। তো জ্যাক তো এমনি একটু লোভী তোমাদের মতো, তো করে কি ওই স্বর্ণ দেখে লোভ সামলাতে পারে না। আর তারপর সেখানে কয়েকটা কয়েন করে কি পকেটে ঢুকিয়ে ফেলে, কিন্তু এটা ছিল একটা ফাঁদ। যখনই ও সোনার কয়েনে হাত দেয় তখনই চারদিকে অ্যালার্ম বেজে ওঠে, মানে এখন ওদের সোনা নাই হয়ে যাবে। এবং কিছুক্ষণের মধ্যে সেখানে বডিগার্ড চলে আসে এবং ওদের দুজনকে বন্দী করে নেয়। তো এই জায়গাতে তার রককে আমরা অনেক হতাশ দেখতে পাই, কারণ জ্যাকের একটা ভুলের কারণে, লোভের কারণে ওরা এখানে আটকা পড়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমাদের দ্য রক দেখা করতে চায় সান্তা ক্লজের ভাইয়ের সাথে। তো এরপর ওদের দুজনকে নিয়ে যাওয়া হয় সান্তা ক্লজের ভাইয়ের কাছে। তো এখানে আমরা দেখতে পাই সান্তা ক্লজের ভাই মূলত একটা মানুষ না ডাইরেক্ট ডেভিল টাইপের, এবং সে তার মনোরঞ্জনের জন্য এখানে গেম খেলছিল। এবং এখানে আমরা অনেক ধরনের সকল মনস্টার দেখতে পাই যারা পৃথিবী থেকে লুকিয়ে বরিশালের এই মাইজদিতে রয়েছে গোপন একটা জায়গায়। তো যাই হোক, দ্য রক সেখানে গিয়ে সান্তা ক্লজের ভাইকে জিজ্ঞাসা করে সান্তা ক্লজকে কিডন্যাপ করে কোথায় রেখেছো, আমাদের সান্তা ক্লজকে খুব দরকার, কারণ একদিন পরেই ক্রিসমাস। কিন্তু শান্তার ভাই বলে আমি নিজেই তো জানি না শান্তা কোথায়, আর শান্তার সাথে আমার কোনো সম্পর্কেও নেই। বাট তখন দ্য রক বলে তুমি হেলার সাথে হাত মিলিয়েছো এবং হেলা শান্তাকে কিডন্যাপ করেছে, আর হেলা যেহেতু শান্তাকে কিডন্যাপ করেছে তার মানে তুমি নিশ্চয়ই জানো শান্তা কোথায় রয়েছে। কিন্তু এখানে শান্তার ছোট ভাই বলে না আমার হেলার সাথে কোনো সম্পর্ক রয়েছে না সান্তা ক্লজের সাথে, আর আমি যখন হেলার সাথে কাজ করেছি তখন হেলা এত খারাপ ছিল না, ও জাস্ট খালি একটা কথাই বলতো, ও পুরো পৃথিবীতে রাজত্ব করতে চায় কাচের স্নোবল দিয়ে। তো এই কথা শুনে দ্য রক বলে দেখো সান্তা ক্লজকে আমাদের খুব দরকার, তাকে আমাদের খুঁজতে হবে, তো প্লিজ আমাদের মুক্ত করে দাও, আমাদের এখান থেকে যাওয়ার পারমিশন দাও। বাট সান্তা ক্লজের ভাই বলে এত সহজে তো আমি তোমাদের যেতে দেব না শোনা, আসো আমার সাথে খেলো, একটা গেম খেলে, তুমি যদি এই গেমে জিতে যাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো, কিন্তু যদি হেরে যাও সারা জীবন আমার গোলাম হয়ে থাকবে। তো এরপর গেম খেলা শুরু হয়, আর এই গেমটা হচ্ছে একে অপরকে থাপ্পড় মারতে হবে। তো প্রথমবার আমাদের দ্য রক যখন থাপ্পড় দেয় তখন শান্তার কিছুই হয় না, কারণ দ্য রকের হাতে তার ওই জাদুর ব্রেসলেটটা ছিল না যেটা থেকে পাওয়ার পায়, মানে ওই ব্রেসলেটটা অনেকটা কলিকাতা হার্বাল বা জিনসিং এর মতো কাজ করে, থাকলো অনেক পাওয়ার। কিন্তু যাই হোক, এরপর যখন শান্তার ভাই আমাদের রককে থাপ্পড় দেয়, রক তো মনে করো যে চোখে সরিষার ফুল দেখে, কিন্তু এখানে আমরা জানি একটা চোর ছিল, সেটা হচ্ছে জ্যাক, এবং চোররাও কিন্তু অনেক কাজে লাগে, এবং কথা আছে চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পারো ধরা। তো এখানে জ্যাক তার চুরি বিদ্যার কাজে লাগিয়ে রকের ওই ব্রেসলেটটা চুরি করে নেয় এবং ওর হাতে আবার লাগিয়ে দেয়, এবং এর ফলে যেটা হয় রক তার শক্তি ফিরে পায়। আর এরপর দ্য রক যখন থাপড় দেয় শান্তার ভাই এবার চোখে সর্ষের ফুল দেখে। আর তারপর ওই সুযোগে দ্য রক করে কি তার যে দুটো খেলনা রোবট নিয়েছিল খেলনার দোকান থেকে সেগুলোকে সাহায্যে অরিজিনাল রোবটে পরিণত করে এবং অর্ডার দেয় সবটা ল্যাটা ব্যাটা সাবারে কিরকিরা করে দেয়। তো ওই রোবটগুলো যখন ল্যাটা ব্যাটা সাবারে কিরকিরা করছিল, এই সুযোগে ওরা করে কি সেখান থেকে পালাতে শুরু করে। তো এরপর ওখান থেকে পালিয়ে বাইরে এসে জ্যাক দ্য রককে জিজ্ঞাসা করে যে হেলা ওই স্নোবলের মাধ্যমে কিভাবে পৃথিবীতে রাজত্ব করবো, আমি তো এটা বুঝতে পারছি না। বাট এটা শুনে দ্য রক বলে, শালা সুর জ্যাক, তুই আবার ওর নাম নিলি, মানে হেলার নাম বলতে নিষেধ করে যে হেলার নাম বললে তো তোকে শুনতে পাবে, তোর কন্ট্রোল করতে পারবে। কিন্তু যেটা ঘটার ওটা তো ঘটেই গিয়েছে, হেলার নাম তো জ্যাক অলরেডি নিয়েছে, এখন ওর কথা তো শুনতেই পারবে। তো আবারও জ্যাকের ভুলের কারণে হেলা জানতে পারে যে দ্য রক আর জ্যাক কোথায় রয়েছে এবং ওদেরকে মারার প্ল্যান করে ফেলে। আর এরপর দ্য রক আর জ্যাক যখন গাড়ি নিয়ে সেখান থেকে যেতে থাকে তখন ওর কিছু দূর সামনে গেলে ওরা একটা পিয়ানো আর একটা বক্স দেখতে পায়। তো এরপর ওই গিফট বক্সটা যখন দ্য রক ওপেন করে সেটার ভেতরে একটা স্নোবল দেখতে পায়। আর ওই মুহূর্তেই জ্যাকের কাছে তার ছেলে থমাসের কল আসে এবং এখানে থমাস রেগে জ্যাককে বলতে থাকে, আমি কি বাচ্চা নাকি, তুমি আমাকে বাচ্চাদের গিফট পাঠিয়েছো? জ্যাক তখন বলে, আমি তো তোকে কোনো গিফট পাঠাইনি। তখন ওর বাচ্চা বলে, এই যে তুমি একটা স্নোবল পাঠিয়েছো আমার জন্য, আমি কি বাচ্চা? বাট জ্যাক তখন বলে, প্লিজ তুই ওখান থেকে সরে যা। বাট ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। বাচ্চারা যখন স্নোবল টাচ করে তখনই ওই স্নোবলের ভেতরেও ঢুকে যায়। আর এটা দেখে জ্যাক পুরো পাগল হয়ে যায় যে আমার ছেলের কি হবে। এবং এরপর জ্যাক সিদ্ধান্ত নেয় আমার ছেলের যাই হোক আমার ছেলেকে আমার বাঁচাতে হবে। আর এর জন্য ওদের সামনে যে স্নোবলটা ছিল সেই স্নোবলটা জ্যাক স্পর্শ করে এবং জ্যাক নিজেও সেই স্নোবলের ভেতরে চলে যায় তার ছেলেকে বাঁচানোর জন্য। তো এরপর আমরা দেখতে পাই জ্যাক এবং তার ছেলে হেলার সামনে ওই স্নোবলের ভেতরে আটকা পড়ে রয়েছে এবং এরকম শত শত হাজার হাজার লাখ লাখ স্নোবল তৈরি করছে হেলা। তো বুঝতেই পারছো হেলার গোপন প্রজেক্টটা কি, সে যেটা করবে সান্তা ক্লজের কাছে যে লিস্ট রয়েছে সকল বাচ্চাদের, সেই লিস্ট অনুযায়ী এই সকল খেলনাকে সে বাচ্চাদের কাছে পাঠিয়ে দেবে এবং যখনই বাচ্চাগুলো এগুলো টাচ করবে বা মানুষরা টাচ করবে তখনই তারা এটার ভেতরে ঢুকে যাবে এবং তারপর সে পুরো দুনিয়া কন্ট্রোল করবে। মানে এটাই প্ল্যান আর কি, আপাতত এটাই বুঝলাম। আর এই স্নোবল কিন্তু সে তৈরি করছে শান্তার শক্তি ব্যবহার করে। আর এছাড়াও শান্তার কাছে তো লিস্ট রয়েছে এবং শান্তার যন্ত্রপাতিও তো রয়েছে, মানে শান্তার ওই তোমার ওই বলগা হরিণ টরিন ওগুলো দিয়েই তো এগুলো ডেলিভারি করবে পুরো দুনিয়াতে। শান্তা ছাড়া তো আর কেউ পুরো পৃথিবীতে একবার এগুলো ডেলিভারি করতে পারবে না এক রাতের মধ্যে। আর অন্যদিকে আমাদের দ্য রককে দেখানো হয়, আর সে তার লেডি বসকে কল করে এবং সবকিছু জানিয়ে দেয় এই ঘটনা। এবং রক বলে হেলা ওই স্নোবলের ভেতরে পুরো পৃথিবীর মানুষকে বন্দী করার চেষ্টা করছে এবং ওই চোর জ্যাকও কিন্তু সেখানে বন্দী হয়ে গিয়েছে। তো লেডি বস তখন বলে, তুই তো একটা গর্দভ, ওর পায়ে যে আমরা একটা ট্র্যাকার লাগিয়ে দিয়েছিলাম তোর কি মনে আছে? এখন আমি বের করছি জ্যাক কোথায় রয়েছে। মানে তোমাদের নিশ্চয়ই মনে আছে জ্যাকের পায়ে কিন্তু একটা ট্র্যাকার লাগানো ছিল। তো যাই হোক, এরপর জ্যাকের লোকেশন পাওয়া যায় আর রককে পাঠিয়ে দেয়। রক করে কি সেখানে জ্যাককে বাঁচানোর জন্য চলে যায়। আর অন্যদিকে জ্যাককে দেখানো হয় সে তার ঠিক ছেলের সামনে ছিল। আর এখানে জ্যাক তার ছেলে থমাসকে সরি বলে, কারণ ডিভোর্সের কারণে তারা আলাদা ছিল, ভালো মতো হয়তো খোঁজ খবর নিতে পারেনি। এখানে অনেক ইমোশনাল একটা ব্যাপার হয়, মানে দুই বাপ বেটা এক জায়গায় হয়ে যায় এবং তারা সিদ্ধান্ত নেওয়ার পর বিয়ে হয়ে তারা একসাথে থাকবে। আর এই বিষয়টা দেখে আমারও খুব খারাপ লাগছে সিরিয়াসলি। আমেরিকার কমন একটা সমস্যা, আমার বাচ্চাটা আমি লালন পালন করছি, অথচ যদি ওর মা চলে যায় বাচ্চা নিয়ে চলে যাবে। আর আমেরিকার প্রবলেমটা এটা কেন হয়, আমেরিকার সব মেয়েরাই হচ্ছে স্বাবলম্বী, দুই তিন পাঁচ লাখ টাকা ইনকাম একটা মেয়ের। আমার বউ যেমন আমি মারলাম কাটলাম যেমন হয় তাই করলাম, ওর আর কোনো যাওয়ার জায়গা নাই, ও আমার কাছে রইলো। কিন্তু আমেরিকাতে তা না, সেই জন্য এত বিবাহ বিচ্ছেদ। তো যাই হোক, যাই হোক, বাপ বাটার মিল হয় এবং ওরা ভাবতে থাকে যে এখান থেকে আর কখনোই বেরোতে পারবে না, দুজনই হতাশ। কিন্তু তখনই হঠাৎ করে স্নোবল ফাটতে শুরু করে এবং ওরা বাইরে বেরিয়ে আসে এবং পুরো বড় হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। তো ওরা তো অবাক, কিন্তু দেখা যায় তখনই এখানে দ্য রক এবং লেডি বস চলে এসেছে আর বুঝতে পারে যে রে আমাদের বাঁচালো। তো যাই হোক, তখন জ্যাক দ্য রককে বলে হেলা কিন্তু অনেক বড় একটা প্ল্যান করতে যাচ্ছে, সে সান্তা ক্লজের সাহায্যে প্রত্যেকটা বাচ্চাদের বাড়িতে স্নোবল গিফট করবে এবং এর ফলে ওই স্নোবল যারাই ছুবে তারাই বন্দী হয়ে যাবে। আর তখনই আমরা দেখি এখানে বাকি সবাই চলে আসে যাদেরকে অলরেডি হেলা বন্ধ করে রেখেছিল। তো সবাই মিলে এখন রেডি হয়ে যায় হেলার মোকাবেলা করার জন্য। কিন্তু তখনই তেরো ভাতারে হেলার তেরোটা সন্তান চলে আসে এবং ওদের সাথে লড়াই শুরু করে। এর মধ্যে একটা হয়তো আমার সন্তানও রয়েছে, একটাকে দেখলাম অনেকটা আমার মতো চেহারা। তো যাই হোক, ওরা যখন ফাইট করছিল তখন রক দেখতে পায় যে সান্তা ক্লজকে তার গাড়িতে বন্দী করে রাখা হয়েছে এবং হেলা তাকে নিয়ে পালাচ্ছে, মানে বিভিন্ন জায়গায় স্নোবল দেবো আর কি, ওকে দিয়ে ডেলিভারি করাবে। তো রক অনেক কষ্ট ওই গাড়িতে ওঠে এবং হরিণের যে শিকলগুলো ছিল সেই হরিণের শিকলগুলোর বাঁধন খুলে দেয়, সেই কারণে গাড়ি সেখানেই থেমে যায়। আর অন্যদিকে বাকি সবাই তো হেলার তেরোটা সন্তানের সাথে লড়াই করছিল, কিন্তু হেলার প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে এটা ভেবে হেলা অনেক রেগে যায় এবং সবাইকে মারার জন্য সে তার অ্যাকচুয়াল রূপে চলে আসে। তো এখানে আমরা দেখতে পাই হেলা পুরোপুরি একটা মনস্টার হয়ে গিয়েছে, কিন্তু হেলা এত বেশি শক্তিশালী যে তার মোকাবেলা দ্য রক আর জ্যাক করতে পারবে না এবং এখানে মনে হয় ওরা হয়তো হেরেই যাচ্ছে। বাট তখনই সবাইকে সারপ্রাইজ করে এখানে চলে আসে হচ্ছে সান্তা ক্লজের ছোট ভাই the devil, এবং সে সান্তা ক্লজকে বাঁচাতে এসেছে যে কত বড় সাহস তুই আমার ভাইকে কিডন্যাপ করেছিস, মানে ভাই তো ভাই হয়, যত বিপদই হোক না কেন, যত দুঃখই থাক না কেন, বিপদে বললে ভাই ভাই। তো যাই হোক, ও যখন হেলার সাথে লড়াই করতে শুরু করে তখন সান্তা ক্লজও বেরিয়ে আসে যে আমার ভাই আমার জন্য লড়াই করছে, দুই ভাইয়ের সম্পর্ক ঠিক হয়। তো ওই ফাইট চলাকালীন সময় যেটা হয়, হেলাকে কোনোভাবে আটকানো যায় না, বাট একটা মুহূর্তে সান্তা ক্লজের যে হরিণগুলো ছিল তারা হেলাকে ধাক্কা দিয়ে সান্তা ক্লজের গায়ের উপর ফেলে দেয়, যেখানে হেলার তৈরি ওই স্নোবল গুলো ছিল যেগুলোর সাথে টাচ লাগলেই তুমি খিসমে আব্দুল্লাহ মনে করো যে ওই স্নোবলের ভেতরে ঢুকে যাবে। তো এর ফলে যেটা হয়, হেলা তার নিজের স্নোবলের উপরই বন্ধ হয়ে যায়। এই জন্যই কথায় আছে, অন্যের জন্য প্যারাক খুঁজলে সেই প্যারাকটা নিজের পায়ে লাগে, মানে অন্যের জন্য গর্ত খুললে সেটা মানে কি জানো তোমরাও লিখে দিও। তো যাই হোক, লড়াই শেষ হওয়ার পরে সান্তা ক্লজ তার ছোট ভাইকে ম্যারি ক্রিসমাস বলে। সান্তা ক্লজের ভাই বলে, খালি ম্যারি ক্রিসমাস করলে হইব, তুমি তো জীবনে বিয়ে করলে না, তুমিও বিয়ে করলে না, আমার পথটাও ক্লিয়ার করলে না। তো যাই হোক, এরপর ক্রিসমাসের দিন সান্তা ক্লজ গিফট নিয়ে সকল বাচ্চাদের গিফট দিতে চলে যায়। আর এদিকে আমরা দেখি দ্য রক জ্যাকের মধ্যে তার নিজের ছোটবেলা দেখতে পাই। আর তাছাড়া জ্যাকের অনেক আগে থেকে ইচ্ছে ছিল সে বডিগার্ডের দায়িত্ব থেকে রিটায়ার নেবে, কিন্তু সে আরো কিছুদিন সান্তা ক্লজের সাথে কাজ করতে চায় যাতে আরো বেশি বাচ্চাদেরকে হ্যাপি করতে পারে, সান্তা ক্লজকে সেফ রাখতে পারে, কারণ সান্তা ক্লজ সেফ থাকলে বাচ্চারা হ্যাপি থাকবে। তো এরকম একটা হ্যাপি এন্ডিং এর সাথে সিনেমাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, সিনেমাটার কাহিনী খুবই সিম্পল, কোনো টুইস্ট নাই, কোনো কিছু নাই, কিন্তু একটা সিনেমা যে কাহিনী যে মেন তা না। এই সিনেমাটার মধ্যে যে ভিজুয়াল গ্রাফিক্স রয়েছে, যে কমেডিগুলো রয়েছে, সবকিছু মিলে সিনেমা এন্টারটেইনিং করার মতো সিনেমা। তবে কিছু কিছু সিনেমা থাকে যে সিনেমাকে মানুষ অনেকদিন মনে রাখে, সেরকম সিনেমা এটা নয়, মানে ওয়ান টাইম দেখার জন্য একটা সিনেমা হয়েছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। সিনেমাটা সম্পর্কে প্রাথমিক ধারণা আমি দিলাম, তবে আমি তোমাকে এনকারেজ করবো যে অ্যাকচুয়াল সিনেমাটা তোমরা দেখো, হয়তো ওইটাই তোমরা আরো বেশি মজা পাবে, কারণ সব সিনেমা এক্সপ্লেন করে মজা দেওয়া যায় না। তো যাই হোক, আমি বিদায় নেবো, বাট তার আগে আমি বলে নিচ্ছি স্যাভেজ ফোর টোয়েন্টিতে এর পরের যে সিনেমাটি আসবে সেটার নাম হবে হচ্ছে এ ট্রি অফ লাইফ। সেটা অসাধারণ একটা সিনেমা, যে সিনেমা দেখে তুমি কিছু শিখতে পারবে, বুঝতে পারবে, এবং ওই সিনেমাতে আমরা ব্র্যাড পিটকে দেখবো।
অভিনেতা হিসেবে। আর এছাড়াও আমাদের র্যান্ডম ভিডিও চ্যানেল কিন্তু ঠিক হয়েছে, সেখানে একটা জলপরীর সিনেমা গিয়েছে, সিম্পল স্টোরি, কিন্তু অনেক ভালো লাগবে তোমাদের। আর আরেকটা সিনেমা র্যান্ডমে পাবলিশ হয়েছে যেটা খুবই লেটেস্ট সিনেমা, গত মাসে রিলিজ হয়েছে সিনেমাটি, সিনেমাটির নাম হচ্ছে ব্লিঙ্ক টুয়াইস, ওইটাও দেখার মতো একটা সিনেমা। আর অন্যদিকে আমাদের যে আলামিন ফোর টোয়েন্টি চ্যানেল, সেখানে রিলিজ হবে হচ্ছে অ্যানসেস্ট্রাল সিনেমা, আর এটা ভিয়েতনামি একটা horror সিনেমা। আশা করছি ওই সিনেমাটি তোমাদের অনেক ভালো লাগবে। এছাড়াও সাবস্ট্যান্স সিনেমা কিন্তু ওই আলামিন ফোর টোয়েন্টিতে রিলিজ হয়েছে, তোমরা সেই সিনেমাটাও দেখতে পারো। মানে চ্যানেলে গেলেই দেখতে হবে কোন সিনেমা রিলিজ হয়েছে, তারপর থাম্বনেল দেখে তুমি চয়েস করে নেবে। আমরা খালি চ্যানেল লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের যে র্যান্ডম অ্যানিমেশন চ্যানেল রয়েছে, তোমরা যারা অ্যানিমে লাভার রয়েছে, র্যান্ডম অ্যানিমেশনে কিন্তু আমরা নতুন একটা সিরিজ শুরু করতে যাচ্ছি যেটার নাম হচ্ছে সাইবার পাঙ্ক, এবং এই সাইবার পাঙ্ক সিরিজও কিন্তু অনেক ভালো হয়েছে, আইএমডিবি রেটিং অনেক বেশি হাই। তো আশা করছি র্যান্ডম অ্যানিমেশন চ্যানেলটা তোমরা এনজয় করবে। তো আমাদের র্যান্ডম গ্রুপের যতগুলো চ্যানেল রয়েছে সবগুলো চ্যানেল আমরা একটার সাথে আরেকটা লিঙ্ক করে এবং শিডিউল মতো ডিসিপ্লিন মতো এখন থেকে তোমাদেরকে এন্টারটেইন করবো। এবং আশা করছি অন্তত দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আমাদের র্যান্ডম গ্রুপের এই চ্যানেলগুলো টিকে থাকবে। মানে আমাদের লক্ষ্য এটা যে আরো দুই বছর আমরা এই চ্যানেলগুলো এইভাবে অ্যাক্টিভ রাখবো। আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। তবে গাইজ ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা অ্যানাউন্স রয়েছে, সেটা হচ্ছে আমার একটা স্যাভেজ ফোর টোয়েন্টি পেজ রয়েছে, যেখানে আমার ডেইলি লাইফের যে কার্যক্রম বা ডেইলি লাইফে আমি কি কি করি সেই বিষয়গুলো আমি ওখানে আপডেট দিই। তো তোমরা যারা আমার ভ্লগ দেখতে আগ্রহী বা আগে দেখতে, তারা ওই পেজে যেতে পারো। আমি আমার পার্সোনাল পেজটার লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, এবং ওখানে গেলে তুমি আমার পার্সোনাল যে ফেসবুক আইডি রয়েছে সেটাও পেতে পারো। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।